To you. হাততালি দাও গো।
হ্যাঁ, এবার আসছে।
ই মা, থাকবে, এটা গলে গেছে, এটা শক্ত হবে তাই।
কথাতেই আছে যেটা হয় ভালোর জন্য হয়। জানি না কিভাবে আমার সিংহাসনে যে গণপতিজি ছিল সেটা ভেঙে গেছে। এবার নতুন একটা গণপতিজিকে বাড়িতে আনতে হবে। তো আজকের থেকে আমি মনে করি বেশি শুভ দিন আর কিছু হয় না। তো কোন দিকে আছে গণেশজির সুর জানতে চাও? তার পাশাপাশি লিটিল গোল্ডেন তার কাকার বার্থডেতে কী উপহার দিল এক্সক্লুসিভলি, তাছাড়া থাকছে গোবিন্দ বার্থডেতে বাড়িতে কাকে কাকে নেমন্তন্ন করে খাবো বলে আমি হুট করে প্ল্যানিংটা করলাম। সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি, হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. তো যারা পেজ থেকে দেখছো তারাও কিন্তু ফলো করতে ভুলো না। তোমাদের প্রায় 11:30 12টার কাছাকাছি, যে কোনো মুহূর্তে লিটিল গোল্ডের টিচার চলে আসবে। ও অলরেডি ঢুকেই গেছে, ওই যে ডাকছে। তাই লিটিল গোল্ডকে তাড়াতাড়ি করে চুল টুল আঁচড়ে দিচ্ছি, দিয়েই বলেছি আগে যাও, তুমি ভগবানকে প্রণাম করবে, প্রণাম জানিয়ে তারপর টিচারের কাছে পড়তে যাবে। টিচার চলে আসলে লিটিল গোল্ড আর কাউকে চেনে না, কতক্ষণে গিয়ে পড়াশুনো করবে।
তো চলো ঠাকুর নামও করো আগে।
লাগালো আমি ঠাকুর।
না
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জয় মা কালী, জয় মা কালী।
করো করো, যা আন্টির কাছে চলে যাও।
এটা আগে নিয়ে যাও। ও আশীর্বাদ শুনিয়ে
দিয়েছে, মাথায় ছড়িয়ে দিয়েছে, গোবিন্দরে দিয়ে দাও।
ভালো করে পড়াশুনো করবে।
ও কাকাকেই দিতে গেছে।
না টাকা নেবে না।
কি করছে এখন? আন্টি চলে আসছে, এখন ওইদিকে ওর মন। বসে পড়ো। ওরে বাবা, আন্টি অপেক্ষা করছে। আমি বলছি বলো ওয়েট করছে না, অপেক্ষা করছে।
ও বলতে চায় না সহজে, শুনবে।
একবার যেটা শোনে ও সেইটা
হ্যাঁ ওটাই, যেমন পেঁয়াজ, অনিয়ন, যাই হোক, ওটা বলবে কি না, এটা মা কাটে।
হবেই না, ওই পেঁয়াজি থাকবে। মা কাটে,
ভালো লাগে ওর মুখ থেকে শুনতে।
খুলছে না, এসে ওইটা খুলছে না।
বলছে না, এটা তো আমি দেখি
কি বলছে?
এটা তো টিফিনের মতন দেখ,
খাটের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ
কিসের মতো?
টিফিনের মতন।
টিফিনের মতো।
টিফিন বক্সও আছে। ও টিফিন বক্স করে বুঝেছো, ব্যাগ ট্যাগ গুছিয়ে স্কুলে যাবে। ওর অনেক দিনকার ইচ্ছা, হবে, পূরণ হবে।
হ্যাঁ এটা তো খুবই সত্যি যে
হ্যাঁ দিতে হবে স্কুলে।
এটা নিয়ে আমি এটা নিয়ে আমি স্কুলে ব্যাগ নিয়ে ওখানে এটা নিয়ে চলে যাব।
স্কুলে দিতেই হবে। বইটা, এই যে এই বইটা ছিঁড়ে গিয়েছিল বৌদি, তুমি লাগিয়েছো?
আচ্ছা চলে যাও। হ্যাঁ এটা যে কস্টেপ লাগাতে বলেছিল, না গো লাগাইনি, লাগাবো।
এই যে এই বইটা কিন্তু,
কালকে সব গুছিয়েছি, খাটটাট পরিষ্কার করেছি। এবার আজকে বসে বসে
আর এই
সোমনাথদাও প্রায় ঢুকে গেছে, আধা ঘন্টা তো হবে। আমি সোমনাথদাকে এক কাপ চাও দিতে পারিনি, কি করে দেবো বলো? লিটিল গোলকে খাওয়াচ্ছি, তারপর তাড়াতাড়ি করে লিটিল গোলকে স্নান করিয়েছি, রেডি করেছি, ও টিচার ঢুকে যাবে, তো টিচার আর সোমনাথদাকে একসাথে চা দেবো বলে আমি একটু দেরি করছিলাম। তো এরই ভেতর তোমাদের গোপুচন্দ্র বাজার থেকে ডিম, বেগুন আর হলো পেঁপে নিয়ে এসছে। আর এই যে তেলের প্যাকেটটা দেখতে পাচ্ছ, এটা হলো বড়দির মোদি কোম্পানির। তো মোদি কোম্পানির তেল এখন আমি আর খাই না, ওটা একটু আমার জন্য কস্টলি মনে হয়, তার জন্য আমি অনলাইন থেকেই অর্ডার দিয়ে দিই। আর এখানে আমি এক গ্লাস ছাতুগুলো নিচ্ছি আমার নিজের জন্য, কারণ প্রচণ্ড আমার গা হাত পা কাঁপছে। প্রায় ঘড়িতে বাজছে 12টা 10-15। সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে ভিডিও এডিটিং, আপলোড, এই একটা যে কী গন্ডগোলের অবস্থা। রাত্রির এখন বাজছে তোমাদের 3টে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, কারণ কালকে বাড়িতে অনুষ্ঠান রয়েছে, গোবিন্দর জন্মদিন রয়েছে, তো তার জন্য আয়োজন করতে হবে। অলরেডি বাজারঘাট করেছি, তোমরা ব্লগটা দেখো তাহলে জানতে পারবে। তো সোমনাথদার বাড়িতে সামনেই রয়েছে সোমনাথদার মানে বাৎসরিক পুজো, তো তার জন্য কিছু মানে আর্থিক সাহায্য সোমনাথদাকে যেটুকু পেরেছি করেছি, করে এবার চা বানাচ্ছি। এরই ভেতর তোমাদের গোপুদা ফোন করে বলেছে উনি দুপুরবেলা আজকে খাবে না, তাড়াতাড়ি করে প্রজেক্টের কাজে বেরিয়ে যাবে, তাহলে আমার আর হেডেক নেই। আর যেহেতু আজকে মানে রয়েছে তোমাদের মঙ্গলবার, আমি তো আজকে নিরামিষ খাবোই, তো তার জন্য আর রান্নাবান্নার ঝামেলাও করিনি। যে মানে ঝামেলা মানে কি, আগে আগে রান্নাবান্না করতে ঢুকিনি। ভেবেছি লিটিল গোলকে পড়তে বসিয়ে দেবো, সোমনাথদাকে চাটা দেবো, টাকা পয়সা দিয়ে আগে বিদায় জানাবো, তারপরে গিয়ে ভিডিও এডিটিং করে আপলোড করে তারপরে গিয়ে একটু কিছু খাবো। কিন্তু এই করলে তো হবে না, নিজের শরীরটার উপর প্রচণ্ড অত্যাচার হয়ে যাচ্ছে। মানে এই এক্সামটা থাকলে বেশি গন্ডগোল হচ্ছে, এক্সামটা না থাকলে কোনো প্রবলেম হয় না, আমি আমার ইচ্ছা মতন ভিডিও আপলোড এডিটিং সমস্তটাই করতে পারি। তো এরই ভেতর তোমাদের গোপুদা ওপরে এসছে, বলছে আমি এখন বেরিয়ে যাচ্ছি। এবার মানে এসছে, আমাকে বলেছে আমি 10 মিনিটে বেরোবো, 10 মিনিটের জায়গায় 1 ঘন্টা পরে এসছে, মানে ভর দুপুরবেলা। এবার মানুষটাকে ঘর থেকে এরকম না খাইয়ে বের করা যায়? কালকে যে কটা ভাত ছিল রাতের বেলা খাওয়া দাওয়া করে সব শেষ হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে আমি ডবল ডিম ভেজেছি, যদিও আজকে মঙ্গলবার, মানে পাপ আমার লাগবেই, আমি আমার স্বামীর জন্য কোনোভাবে আধ্যাত্মিক দিকে এগোতে পারছি না। জানি না এটা নিন্দে মন্দ হবে কি কী হবে, মানে ওনার, আমি তো ওনাকে দেখলেই খালি বলি তোমাকে ভূতে ধরেছে, ভূতে ধরেছে, ভূতে না ধরলে কেউ এরকম করে? মানে একটা ঠাকুরকে প্রণাম করবে না, ঠাকুরের ফুল আনবে না, ঠাকুরের মিষ্টি আনবে না, মন্দিরে যাবে না, খালি সারাদিন খাবে দাবে ঘুমাবে আর কম্পিউটারের সামনে অফিসে বসে থাকবে।
আজকে বান্টির মার ওখানে রান্না হচ্ছে ডিম, তার সাথে রয়েছে ডাল আর আলু সিদ্ধ।
এবার আমি তাড়াতাড়ি করে বললাম তাহলে মামিকে বলো আমার জন্য একটু ডাল পাঠাতে আর আলু সিদ্ধ পাঠাতে। তো মামি আবার কালকে শাপলা কিনেছে তোমার গোপুচন্দ্র, শাপলা ঘাটকোল। তো আমি বলেছি ওগুলো যদি কাটতে গেলে আমার গা হাত পা চুলকায়, আর আমি তো টাইমও পাবো না তো পয় পরিষ্কার করে রান্না বান্না করার, তুমি একটা কাজ করো মামিকে দিয়ে দাও। তো শাপলা ভাজা করেছে আবার চিংড়ি মাছ দিয়ে, কি একটা বিপদ যে কি বলবো। তারপর ভাবলাম ঠিক আছে তুমি ওই শাপলাই পাঠাতে বলো, আমি চিংড়ি মাছগুলো সাইড করে রেখে খাবো, মানে কিছু দিয়ে তো খেতে হবে। তারপর ভাবলাম ও বেগুন পোড়া দিলেই তো হয়, আজকাল যেহেতু মঙ্গলবার।
কোথায় যাবে এখন জুতো মুতো পরে?
তারপরে তুমি এটা নিলে না, পিপি ওখানে যাব, পিপির অফিসে চলো।
ও পিপির অফিসে চলো।
দুটো বলে তোমাকে লোকেরা কোনো মেলা নিয়ে যাবে না, ঠাকুর দেখতেও নিয়ে যাবে না, বাবার অফিসও নিয়ে যাবে না, পিপিরেও অফিসে নিয়ে যাবে না, কেউ নিয়ে যাবে না।
চলো।
ঠিক আছে চলো বাবু।
কই আবার চলে আসলে কেন?
ফিটের উপরে।
তুমি ফ্রিজের উপরে বসলে হবে না, তুমি একটা ডিম দাও, ডিম ভাজা করে দিচ্ছি, একটা ডিম নিয়ে আসো। আস্তে, ভাঙে না যেন, আস্তে দাও দাও। এবার যাও, ফ্রিজটা আটকে দাও।
আজকে তো আছে
বাবে
বাংলা।
লিটিল গোল্ডও ফ্রি স্কুলে বারবার করে বলছে ডিম খাবো ডিম খাবো, যেহেতু ওর বাবাকে ডিম ভাজা করে দিয়েছি তখন ও দেখেছে, তো আমি আর কিছু বলিনি, ছোটো মানুষ তো খেতে চাইছে, ওকেও ডিম ভাজা করে দিয়েছি। তারই ভেতর আমার আবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওপাশে ভাতও হয়নি, তাড়াতাড়ি করে এসে তারপর ভাত বসিয়েছি। মানে 2:10-15 বাজে আমি ওপরে এসেছি, তখন এসে ভাত বসিয়েছি। তারপর ভাবলাম ইস আমার কাছে তো বাদাম রয়েছে, তারপর করে ভাবলাম একটু তেল দিই বেশি করে, দিয়ে বাদামগুলোকে ভেজে নিই। এর ভেতর তোমাদের গোপুদাকে বসে বসে ফোন করেছি যে কালকে তো গোবিন্দর জন্মদিন, কোনো খেয়াল আছে, কীভাবে প্ল্যানিংটা হবে। অ্যাকচুয়ালি গোবিন্দ তো যেহেতু ধরো আমরা যে সমস্ত ঘরোয়া খাবার খাই, ভাত তরকারি এই সমস্ত খায় না, ও কি চিল্লা বানিয়ে খায়, একটু পনির ফ্রাই খেয়ে না, ব্যাস হয়ে গেল। ব্যাচেলার মানুষের লাইফ যা হয়, মানে বউ তো নেই যে পাঁচ রকমের পাঁচ রকম পাঁচ পদ রান্না করে খেতে দেবে। তোমরা আবার বলবে তুমিও তো গোপুচন্দ্রকে যা দাও, ভাই যা দিই মন্দির ভালো আমি অনেক দিই, অনেক বউ আছে তাও দেয় না, অনেক কপাল করে তোমাদের গোপুদা বউ পেয়েছে। তো যাই হোক, জোকসা পার্ট। এবার বেগুনটাকে সাইজ করছি আর তোমাদের গোপুদার সাথে মানে সাইজ করছি যে কীভাবে কালকে ব্যাপারটা মানে সালটানো হবে। তো তোমাদের গোপুদা বললো যে গোবিন্দর কাছে আগে শোনো ওর মতামতটা কী, যেহেতু আফটার অল বার্থডেটা তো গোবিন্দ। তো গোবিন্দ বললো প্রসেনজিৎ প্রভু আসবে, তো প্রসেনজিৎ দা আসলে রান্নাবান্না করবে। তা এবার ছদ্দির ওখান থেকে বলছে প্রসেনজিৎ দা তো যদি এসে রান্নাবান্না করে তো প্রচুর কষ্ট হয়ে যাবে। তারপর ভাবনা চিন্তা করা হয়েছে মাতাজিকে বলা হবে, মাতাজি এসে আমাদেরকে রান্নাবান্না করে প্রসাদ পাওয়াবে। অ্যাকচুয়ালি মাতাজিকে ছদ্দি অনেক আগেই বলে দিয়েছে, যেহেতু বৃন্দা পিয়া মানে তোমাদের লিটিল গোল্ডের বার্থডে রয়েছে অক্টোবর মাসের 7 তারিখে, ওই দিন বৈষ্ণব সেবা টেবার আয়োজন করা হবে। এবার গোবিন্দ তো অত বড় করে কোনো বছর জন্মদিন হয় না, ও এখন বড় হয়ে গেছে, তো আগেই বলে দিয়েছিল তো মাতাজি কেক নিয়ে আসবে, একসাথে আমাদের রান্না বান্না করবে। তারপর আমি বললাম ঠিক আছে, আমি তাহলে পূজা, মা, বাবু, স্বর্ণজিৎ সবাইকে ফোন করে বলে দিই, বদ্দিকেও বলে দিই। বদ্দিকে যদিও আগে থেকে বলাই ছিল, তাও আমি একবার ফোন করে বলে দিয়েছি। আর বাবু, মা, পূজা সবাইকে বলে দিয়েছি, সবাই আসছে। ইয়েস, বহু বহু দিন পর সবাই মিলে দুপুরবেলা আমরা প্রসাদ। যখন শ্বশুরমশাই বেঁচে ছিল তখন কিন্তু আমাদের রান্নাবান্না সমস্ত একসাথে হতো। শ্বশুরমশাই যখন মারা গেছে তার ধরো কয় মাস, খুব বেশি হলো 4-5 মাস পরে আমাদের রান্নাঘরটা পুরোটাই আলাদা হয়ে গেল। আমার না সেই সমস্ত দিনের কথা প্রচুর মনে পড়ে, প্রচুর। যখন আমি নতুন বউ হয়ে এসেছিলাম, মানে ধরো একটা কিছু খেতে গেলে গোবিন্দর সাথে ভাগ করে খাওয়া, সবাই মিলে পরিবারের লোকরা ভাগ করে খেতাম। এখন হয়তো আমি চাইলেও অনেক অনেক হয়তো মাছ মাংস রান্না করি, অনেক রকম আইটেম রান্না করি, কিন্তু গোবিন্দকে সেভাবে খাওয়াতে পারি না। খাওয়াতে গেলে ওর রান্নাঘরে রান্না করতে হয়। তখন ওর যখন বার্থডে হতো আমি নিজের হাতে, ও এত ভালো মাছ মাংস খেত, মানে কি বলবো, এটা হয়তো তোমরা জানলে হয়তো অনেক অনেক রকমভাবে নিতে পারো, কিন্তু আমার বলাটাও ঠিক হচ্ছে না। কিন্তু আমি আজকে প্রচণ্ড ইমোশনাল, সেই সমস্ত দিনের কথা মনে পড়ছে যে 3 রকম 4 রকমের মাছ, 2 রকমের মাংস বাটি সাজিয়ে সাজিয়ে ওকে খেতে দিতাম। আমার ফেসবুকের প্রোফাইল চেক করলে জানতে পারবে। তারপর আর লাস্ট 4 বছরের মানে ইয়ে রয়েছে, ভিডিও রয়েছে, শ্বশুরমশাই রয়েছে। রাতের বেলা আমরা কেক আনতাম, একসাথে কেক কাটতাম, বেলুন ফোলাতাম, ছদ্দি এক একবার থাকতো গোবিন্দর বার্থডেতে, খুব মজা হতো। সেই সমস্ত দিন এখন ইতিহাস। আমার খুব খারাপ লাগে আমার ছোট্ট লিটিল গোলটাকে ওর ঠাকুমা দাদুর ভালোবাসাটা দিতে পারলাম না। আমি মাঝে মধ্যে এই কথাটা শেয়ার করি, কিন্তু যাই হোক আমার মা বাবা প্রচুর ভালোবাসে।
আছে
কাকা বললা আমার কালকে হ্যাপি বার্থডে আছে,
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, তাহলে কালকে কি করতে হবে?
কেক কাটতে হবে।
হ্যাঁ, তুই কি করে জানলি হ্যাপি বার্থডে হলে কেক কাটিং করতে হয়? আর কি করতে হয়?
আর সবাইকে কেক খাই, সবাইকে কাকা খাই কেক, তুমি কি কেক খাও?
হ্যাঁ হুম, হ্যাঁ, আর ও বার্থডে হলে কাকাকে কেক খাওয়াতে হবে, আমি কেক খাবো, তুমি কেক খাবে, আর কি কি করতে হবে বার্থডের দিন?
আমি কেক খাই। বার্থডে দিন হ্যাপি বার্থডে করবে,
ও বাবা, তাই? ওরে বাবা, কি হবে, হাততালি দেবে?
হাততালি দেবে।
তোমার খুব খুশি লাগছে? কাকা আবার একটা চকলেট এনে দিয়েছে এই মুহূর্তে, কাকা তো একেবারে ফেভারিট হয়ে গেছে। এই পরপর দুটো চকলেট মনে হয় লাইফে গোবিন্দ এনে দিল, কারণ ওকে বারণ করা ছিল যে চকলেট এনে দেবে না, তো এখন সবাই চকলেট দেয়, বারণ করি না, ওকে আর কি করে বারণ করবো। বাজে ঘড়িতে এখন তোমাদের প্রায় 8:30টার কাছাকাছি। বান্টি ফোন করলো, গোবিন্দ যেহেতু কালকে বার্থডে রয়েছে, তো ও গেছিলো একটা কেক অর্ডার করতে, তো বুকিং করে রেখে এসছে। তো তোমাদের গোপুদা গেছে প্রজেক্টের কাজে, উনি আসুক, আসলে আমি আর উনি গিয়ে যে বাকি বাজারগুলো রয়েছে আর যা যা আনতে হবে সেগুলো সব নিয়ে আসবো। তো এরই ভেতর কিন্তু নানা করতে করতে হোক গোবিন্দ বার্থডেটা মানে আমার মন মতন করেই হচ্ছে। এবার জানি না গোবিন্দর মন মতন হচ্ছে কি কি হচ্ছে। তো আমি সবাইকে নেমন্তন্ন করেছি, বদ্দিকে ফোন করলাম, বদ্দি ফোন ধরেনি, পূজা সনজিৎকে বলে দিয়েছি আর বাবা মাকেও বলে দিয়েছি কালকে এখানে এসে মানে খাওয়া দাওয়া করতে। আর মাতাজিও আসছে, মাতাজি এসে রান্নাবান্না করবে, যেটুকু পারবো মাতাজিকে হেল্প করবো। তো আমি এখন থেকেই অলরেডি মানে ভিডিও এডিটিং ভয়েস ওভার দিয়ে রেখে দিয়েছি, যাতে কালকে পুরো মনোযোগ ধ্যান আমি রান্নাবান্না এগুলোতে দিতে পারি, সবাই আসবে তাদের সাথে হা হা হি হি করতে পারি। তো বুঝতেই তো পারছো ভীষণই এক্সাইটেড। তো চলো আগে লিটিল গোল্ডকে খাবো, খাইয়ে রেডি হয়ে নেবো, তারপর কেকটা নেবো, নিয়ে বাজার করতে যাবো।
কালকে রয়েছে লিটিল গোল্ডের কাকার বার্থডে, তো আমি আর লিটিল গোল্ড প্রচণ্ড খুশি। এখন যাবো কেক আনতে। তার ভিতর তোমাদের গপুদাকে ফোন করেছি যে তুমি কত দূর, মুদিখানা, তারপর সবজি বাজার, তারপর পনির, ঘি, এগুলো তো সব কিনতে হবে না। কালকে সকাল সকাল মাতাজি ঢুকে যাবে, মাতাজির সাথে প্রায় ঘন্টাখানেক কথা হয়েছে, কী কী মেনু রয়েছে সেগুলো সব আলোচনা হয়েছে, কী কী কিনতে হবে। আমি সবই নতুন করে কিনে নিয়ে আসছি, মানে ইভেন লবণ পারলেও আমি নতুন কিনে নিয়ে আসি, কারণ কি আছে না আছে মাতাজি আসার পর গোবিন্দ বের করবে, গোবিন্দ উঠতে যদি একটু দেরি করে, কারণ মাতাজি বলেছে 9টা 9:30টার ভেতর ঢুকে যাবে। আর এখানে প্রচুর ভ্যারাইটি কেক ছিল, আমি তো এগলেস কেক নিয়েছি। আর আজকের কেকটার হলো গিয়ে ফ্লেভারটা রয়েছে বাটারস্কচ। এটা লিটিল গোল্ড, লিটিল গোল্ডের কাকাকে বার্থডেতে দিয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে গোবিন্দকে হ্যাপি বার্থডে বলতে আমার ইউটিউব এবং ফেসবুক ফ্যামিলি থেকে ভুলে যেও না। কেকটা নিয়ে ওপরে উঠতে পারিনি, তারই ভেতর তোমাদের গোপুদা ফোন করেছে, আরে ভাই নামো নামো আমি চলে এসেছি। তো তাড়াতাড়ি করে আমি নেমে এসেছি। আর লিটিল গোল্ডকে এই চিপসটা দিয়েছে হলো বড় ননদ। তো বড়দিকে ফোনে পেয়েছিলাম না বলে একদম সামনাসামনি বলে দিয়েছি, ও দোকানে এসেছিল। আর বাড়ির সামনে দেখো লাইটই লাইট, ইয়েস কালকে রয়েছে গণপতি চতুর্থী, মানে গণেশ চতুর্থী, তো তার জন্য লাইটিং হয়ে গেছে অনেক বড় করে। অটো স্ট্যান্ড থেকে এই যে পুজোটা, গণেশ পুজোটা, সেটা অর্গানাইজ করা হয়। আমি ভীষণই হ্যাপি। কালকে অবশ্যই নিচে নামবো এবং তোমাদের সাথে শেয়ার করব। কালকে পূজা সনজি সবাই আসলে সবাই মিলে গণেশ চতুর্থীর জন্য আমরা নিচে নেমে ভিডিও টিডিও বানাবো।
সবজির দোকানে প্রচন্ড ভিড়, তো সবজির দোকান থেকে রিজেক্ট হয়ে আমরা এখন মুদিখানার দোকানে এসেছি। এইটুকু কমপ্লিট করে তারপর সবজির দোকানে যাবো। এই এই কি খাচ্ছ? ওই দেখো, ওই দেখো, একটা খেজুর নিয়ে নিল। সিরিয়াসলি নিয়ে নিলে খেজুরটা। ধনের গুঁড়ো সব ছোট ছোট প্যাকেট। তোমার খোলা আছে এখানে?
5 টাকা করে।
খোলা না, 5 টাকা না, খোলা নেই না।
তাহলে 50 গ্রাম করে নিয়ে নাও।
50 গ্রামের দাও, জিরে দাও, ধনে দাও, হ্যাঁ হলুদ দাও।
জিরে, ধনে, লঙ্কা।
কি আছে না আছে গোবিন্দ রান্নাঘরে তো জানি না, তো সবই নিয়ে যাই, কাজে লেগে যাবে পরে, আর না লাগলে আমি নিয়ে নেবো, কিছু করার নেই।
থাক থাক, আর কিছু নেই।
কারণ কি আছে না আছে কি ভরসায় যাবো, তারপর সকাল থেকে একে পাঠাও ওকে পাঠাও, আজ থেকে এখনই নিয়ে যাবো। সাদা তেল এক প্যাকেট তুমি যেটা নিয়ে এসছো বদির কাছ থেকে ওটা দিয়ে দেবো, কিন্তু ওটা তো আমারও লাগবে, আমারটাও শেষ।
আছে, আরো আছে।
আর কি
আচ্ছা এইটুকু নিয়ে গেছে। আর হলে তুমি দাও কাজু বাদাম দাও, কিশমিশ দাও, এইটুকু এইটুকু 1.5 কেজি পায়েসের ভেতরে যেটুকু লাগবে দাও।
কতটা করে দেবো? 50 গ্রাম করে নিয়ে নাও।
আচ্ছা পাঁপড় দাও, আনারসের চাটনি হবে, আনারসের চাটনি। মেনু এখনই বলছি না, যেটুকু জানি সেটুকু বলছি। আইসক্রিমটা শেষ হয়ে গেছে।
ওমা, আমি যখন উঠছিলাম
বড় ব্যাগ আছে, বড় ব্যাগ দিয়ে দিছে।
মামা পান, মামা মামা পান।
তোমাদের গোপুচন্দ্রের মুখ চোখের অবস্থা দেখছো, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। আমি চলে গেলাম, আমি চলে গেলাম, অন্তত পক্ষে 10 বার বলেছে। তারপরে আমি বলছি তুমি একটু গপু দাঁড়াও, গপু দাঁড়াও। তারপর উনি বলছে আমি চলে যাবো। আমি বলছি ঠিক আছে তুমি চলে যাও, তোমার কোনো সাগরেদকে পাঠাও, সে যেন আমার মালপত্র বয়ে নিয়ে যায়। তারপর আবার ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে বলছে ঠিক আছে তুমি সবজিগুলো নিয়ে নাও, আমি দাঁড়িয়ে ভিডিও করে দিচ্ছি। অ্যাকচুয়ালি দেখো আমি প্রত্যেক বছরই এতটাই এফোর্ট দেওয়ার চেষ্টা করি, যখন প্রথম বিয়ে হয়েছিলাম তখন থেকে যেভাবে মানে এফোর্ট দিতাম গোবিন্দর বার্থডে উপলক্ষে, কোনো বছর মিস যায়নি। আর যেহেতু গোবিন্দর মা নেই, তোমাদের গোপুদার কথা হয়তো আমি ব্লগে বেশিরভাগ টাইম বলে থাকি মা নেই মা নেই। অ্যাকচুয়ালি গোবিন্দ অনেক ছোটো বয়সে মাকে হারিয়েছে বলে মায়ের সাথে অতটা অ্যাটাচমেন্ট থাকলেও গোবিন্দ কারোর সাথে শেয়ার করতে পারে না, ওর শেয়ার করার কোনো লোকই নেই হয়তো। বাট তোমাদের গোপুদা যেমন মাঝে মধ্যে আমার সাথে শেয়ার করে, তো আমি বুঝতে পারি ওনার মনের দুঃখটা। মা মাই হয়, সে যত বড়ই হয়ে যাক না কেন, একটা মায়ের আঁচল, মায়ের স্পর্শ, সেটা যে কতটা মূল্যবান, তো যাদের মা আছে তারা তো বুঝতেই পারো, আর যাদের মা নেই তারা বেশি করে বুঝতে পারো। তো আমি সবজি টবজি সমস্ত নিয়ে গেছি, হয়তো ওর মা বেঁচে থাকলে আরও কত কিছুই না করতো, কিন্তু আমি আমার দিক থেকে 100%কে আমি 200% এফোর্ট দেওয়ার চেষ্টা করেছি যাতে গোবিন্দর স্পেশাল দিনটা আরও স্পেশাল থাকে। তো আমি কিন্তু এই দেখো গণপতিজির দোকানে চলে এসেছি। তোমাদের গোবিন্দকে বাড়ি পাঠিয়ে দিয়েছি যে যাও তুমি চলে যাও, আমি গণেশজিকে বাড়িতে না নিয়ে যাবো না। তো দোকানে যে ছিল তাকেই আমি বলেছি দাদা আমাদের একটু ভিডিও করে দিন তো, তো মেয়ের হাতে তুলে দিলাম। এখন থেকে প্রত্যেক দিনই আমরা গণপতিজির পুজো করব।
দেখে আসি তো, কি খুশি, একা একা চলে গেছে কেক কিনতে।
হ্যাঁ
সকালবেলা বলছে কাকার কালকে হ্যাপি বার্থডে, কালকে কি কি হবে ও বলছে, হাততালি হবে, আরো কত কিছু হবে। হ্যাঁ ওই তো, এটাই তো বলছিলাম, একটা কাজ করতে বলা মানে বিপদ। আরে ওইভাবে খোলে না, সাইডের বল্টু দুটো খোলো।
সাইডের বল্টুকে
আসতে মা, নড়াচড়া যায় না।
ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা। হ্যালো, পড়ে গেছে পড়ে গেছে।
বলতো আজকে কার বার্থডে?
কাকার বার্থডে। কাকার।
এটা কমন কোশ্চেন হয়ে গেছে, কার বার্থডে? কাকার বার্থডে।
কার বার্থডে আজকে?
কার বার্থডে বলো?
কাকার বার্থডে।
কাকার বার্থডে। যা এবার কাকাকে ডাক দাও, কাকা আসছে না?
না।
কত
দেখে আসো, তুমি দেখে আসো।
ভাবসাব দেখতে পাচ্ছ?
সত্যি বলো, সত্যি মিস you বলো।
সর্দি, হ্যাঁ সর্দিকে মিস করছো? আরে আজকে বলছে বসেনজিৎ দা, তারপর বলছে কালকে মাতাজি আসবে, বলছে সর্দিও আসবে। আমি অবাক হয়ে গেছি ওর কথা শুনে। তুমি সর্দিকে মিস করো? সর্দি থাকলে ভালো হয় না? কেন? সর্দি কি করে যা ভালো লাগে তোমার? আসো আসো আসো। ওই যে গোবিন্দ চলে এসছে। ওই পাশে আমার বাবা মানে অপলক দৃষ্টিকে মেয়েকে দেখে যাচ্ছে। এটা দিয়ে কাটা তোমার ইয়েটা ইয়ে করা যাবে?
কাকা কি গো?
তোমার ছুরি দিয়ে কাটা যাবে এখানকার?
দাঁড়া, আমি ছুরি?
না না হবে না, হবে না।
তোমাদের গোপুচন্দ্র বিয়ের প্রথম দিন থেকে আমাকে একটা কথাই বলেছে যে কারোর জন্য জোর করে কিছু করবে না, যেটা করবে মন থেকে করবে, কারণ সম্পর্ক কিন্তু জোর করে টেকানো যায় না। তো ওই একটা কথা আমার এত ভালো লেগেছে, তো সেরকমই আজকে গোবিন্দর জন্য আমি যেটুকু করেছি আমার মন থেকে করেছি, যাতে গোবিন্দ খুশি থাকে এবং আমার স্বর্গবাসী শাশুড়ি মা ওপর থেকে দেখেও যেন খুশি থাকে, না তার ছেলের জীবনের একটা দিন অন্তত আমি খুশিতে ভরাতে পেরেছি।
হাততালি দাও গোপু, হাততালি দাও। Happy birthday to you, happy birthday dear Gobinda, happy birthday to you.
Veg cake ছিল।
দুজন মিলে এই যে এই পাশে হলো লিটিল গোল্ড আর এই পাশে লিটিল গোল্ডের কাকা, মানে চকলেট কোন দিকে আছে দেখো, ওইভাবে মানে খুঁজে খুঁজে খাচ্ছে এইভাবে তুলে নিয়ে। কালকে কেউ খাবে না কেক আর? ই মা, ও একা খাবে, খা। কালকে আমরা নিজেরাই রয়েছি সব।
ভালো ম্যাঙ্গো ফ্লেভার
না, এটা বাটারস্কচ রয়েছে।
খেয়েছো? আর খাবে?
এবার হজমের ওষুধটা নেবে।
এখন খিচুড়ি খাবে, এই বেশি আর খেও না, আর খেও না, ব্যাস কমপ্লিট, আর না। দেখো এই হলো কেকটার অবস্থা, দেখো।
চলো। হুম,
গোবিন্দ খাও, যেটুকু খাবে এখান থেকে খেয়ে নাও, ফ্রিজে রাখা থাকছে, ওখান থেকে আবার নিয়ে নেবে।
হয়ে গেছে, ওকে।
আর মা আর একটু না, ফ্রিজে আর একটু
না না, এটা আমি ফ্রিজে রাখো।
না,
করবে না।
তুই অর্ধেক রেখে দে।
এই তুই কাকা।
কেক কাটিং সেলিব্রেশন কিন্তু জাস্ট শুরু হলো, এখনও কিচ্ছুই শুরু হয়নি, কারণ কালকে ছদি অলরেডি গোবিন্দর জন্য হয়তো 6 মাস আগে থেকে কেকের অর্ডার দিয়ে দিয়েছে। সেটা নিয়ে মাতাজি আসবে, কী কী রান্না হবে, মা, বাবু, পূজা, স্বর্ণজিৎ, বর্দি, তোষান, মামুনি, জামাইবাবু সবাই আসবে। আমরা সবাই মিলে গোবিন্দর বার্থডে সেলিব্রেট করব, কারণ এটা কিন্তু কোনো মাছ মাংস খেয়ে প্রাণী হত্যা করে নয়, এটা কৃষ্ণ কনসাস মতে যে বার্থডে হয় সেই বার্থডে সেলিব্রেশন হবে। কী কী মেনু থাকছে সেটা তো জানতে আমি আশা করি সবাই অপেক্ষা করে রয়েছো। আর এই যে দেখতে পাচ্ছ কেকটা, এটা আমি রেখে দিচ্ছি, কারণ যারা আসবে ক্যান্ডিডেট না আমিষ খায় তাদেরকে এই কেকটা দেওয়া হবে। আর নিরামিষ যেটা কেক থাকবে সেটা গোবিন্দ ধরো কোনো বন্ধু বান্ধবের জন্য একটু রেখে দিলে রেখে দিল, মাতাজি আসবে, প্রসেনজিৎদা কেক খেতে পারেনি, প্রসেনজিৎদার জন্য রাতের বেলা তোমাদের গোপাল আবার মিষ্টি টিষ্টি নিয়ে এসেছে, তো প্রসেনজিৎদা অনেক রাত হলে কিছু খায় না বলে তা আবার ফ্রিজে রেখে দিয়েছে।
বাজে ঘড়িতে এখন তোমাদের প্রায় 12:30টার কাছাকাছি। আমাকে এখন ভিডিও ফিডিও এডিট করতে হবে, পাশে লিঙ্ক টু রয়েছে লিটিল গোল্ড। এইমাত্র ওকে ফ্রেশ করে দিয়েছি, ওকে আগে ঘুম পাড়াবো আগে, তারপর বাকি কাজ করবো, কারণ কালকে রাত্রে ও ওই চক্কর কী হয়েছে, ওর ঘুমোতে দেরি হয়ে গেছে। তো চলো ভগবানদের শুয়ে দিই, আর তোমাদেরকেও ব্লগটা এখানেই রাখছি। কালকের ব্লগ ভীষণই ফাটাফাটি মজাদার হবে, শুনতে তো পেলেও সবাইকে নেমন্তন্ন করে দিয়েছি, সবাই মিলে আসবে বহুদিন পর। বহুদিন মানে তুমি ধরে নাও লাস্ট মনে হয় সবাই এসে শ্বশুরমশাইয়ের কাজে, সেটা ছিল মনে হয় তোমাদের কি মাসে, জুন মাসে, জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর, প্রায় 4-5 পরে সবাই আবার খাওয়া দাওয়া করবো। তো সবাইকে কালকে ঠিক 2টোর সময় ব্লগ দেখার নিমন্ত্রণ থাকলো। See in the next vlog, till then bye bye.